হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকেই আমাদের গ্রামের নতুন বাড়ির হোম ট্যুর চেয়েছিলেন, তো আজকে পুরো হোম ট্যুরটা দিয়ে দিলাম, সবাই দেখুন।
হ্যালো ভিউয়ার্স,
আসসালামু আলাইকুম। আমাদের গ্রামের নতুন বাড়ির হোম ট্যুর আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। মেইন গেট দিয়ে ভেতরে প্রবেশ করলাম বাড়ির। তো এখানে দরজা লাগিয়ে দিলাম, তারপর এখানে কিছু জায়গা আছে, এখানে জুতোর র্যাকটা রাখা হয়েছে, আর এখানে অনেক হাবিজাবি রাখা আছে। বাড়িতে কাজ চলমান দ্বিতীয় তলার, যার কারণে সব কিছু ছড়িয়ে ছিটে আছে। এখানে ড্রয়িং রুমে ড্রয়িং এবং ডাইনিং এক জায়গাতেই বলা যায়। এখানে ডাইনিংয়ের পাশে জানালা, তো এই জানালাটা দেখেন একেবারে পুরো মাঠ দেখা যাচ্ছে। আমাদের বাড়ির পাশে কিন্তু আর নতুন করে কোনো বাড়ি নেই এখনো পর্যন্ত। আর এখানে মানে কোন ওয়ালে কি কি আছে এবং এই বাড়িটার মধ্যে কোথায় কোথায় কি আছে সেগুলো আমি পুরোটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো একটা বিষয় হচ্ছে যে আমাদের এখানে তিনটা বেডরুম, দুইটা ওয়াশরুম আর একটা হচ্ছে বেসিন আর কিচেন। তো আমি এখন যে রুমটাতে ঢুকতেছি এই রুমটা মূলত আরিফার রুম। তো আরিফা অবশ্য উঠে চলে গেছে। তো দেখেন এখানে সব কিছু ছড়াইয়া ছিটায়া ওইভাবেই রেখে গিয়েছে। তো আমি জাস্ট মানে পুরো রুমটার একটু ভিডিও করার চেষ্টা করতেছি। তো কোথায় কোথায় কি আছে এই রুমের মধ্যে সেইটা একটু দেখানোর চেষ্টা করতেছি। এখানে আয়াতুল কুরসি এখানে ওয়ালে টাঙানো আছে। এই পাশটায় এটা একটা আলমারি, আর এখানে হচ্ছে এটা ফ্রিজ, ডিপ ফ্রিজ। তো যাই হোক, ওর রুমে কি কি আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। সবচেয়ে বড় কথা এখন সব কিছু এলোমেলো অবস্থায় আছে। বাড়ির আরও অনেক কাজ চলমান, দ্বিতীয় তলার কিছু কাজ হচ্ছে, তারপরে বাড়ির সামনে অনেক কাজ, এই কারণে মানে সবগুলো একদম অন্যরকমভাবে। আর সকালবেলাও ঘুম থেকে উঠে চলে গেছে, বেডটা ঠিকও করে নাই, মানে ওই অবস্থাতেই কিন্তু রয়েছে। তো যাই হোক, আরিফার রুমের বাম পাশে এখন যে রুমটাতে আমি ঢুকতেছি এই রুমে মূলত মা বাবা থাকে। এই রুমেরও অবস্থা খুবই খারাপ। তো নিচে ফ্লোরিং করা, আবার এখানে ওই যে আরশিয়ার বল টল এখানে সব কিছু অবস্থায় মানে ফেলে রাখছে, দেখতেই পাচ্ছেন। আরশিয়া এই বল খুঁজতেছিল গতকাল রাতে। তো যাই হোক, বল এখানে রেখে কখন চলে গেছে তার আসলে ঠিক নাই। তো এখানে যে অবস্থায় সব কিছু এখানে যায় নামাজ, তারপর এখানে আরও অনেক জিনিসপত্র, মোবাইল টোবাইল সব কিছু ওই অবস্থায় ফালানো আছে। আর এখানে ওই যে দেখতে পাচ্ছেন ড্রাম ট্রাম এগুলো, মানে এটার মধ্যে চাল আছে। তারপরে এখানে এটাকে কি বলে, বাক্স, মানে বাক্স টাইপের, এর মধ্যে অনেক জিনিসপত্র এখানে সব কিছু এভাবে রয়েছে। আর এই পাশটা জানালার এই পাশে এটা হচ্ছে আমার সেজো চাচার বাড়ি। এই যে এই পাশটা জানালা খুললে দেখা যাবে, আমি দেখানোর চেষ্টা করতেছিলাম, এটা হচ্ছে সেজো চাচার বাড়ি আর কি এই পাশেই। তো একটু হালকা রোদ্দুর ছিল ওই দিন। আর এখানে কাপড় রাখার সব কিছু, ওটার নামই ভুলে গেছি, যাই হোক, আলনা, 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 রাইট, আলনাতে কাপড় রাখা আছে। তো আমি এখানে আর তেমন কিছুই নেই এই রুমে। তো আমি রুমের লাইটটা বন্ধ করে দিলাম, বন্ধ করে দিয়ে বের হলাম। আর এখানে এই যে বেসিন, বেসিন, তো বেসিনের উপরে এখানে একটা গ্লাস আছে, আয়না মুখ দেখার জন্য। আর এখানে এই পাশে একটা টাওয়াল রাখা আছে হাত টাত মোছার জন্য, যেহেতু বেসিনে হাত ধুয়ে যাতে মোছা যায়। আর এই পাশটাই হচ্ছে কমন ওয়াশরুম। তো আমি সুইচটা দিয়ে নিলাম। তো এটা হচ্ছে কমন ওয়াশরুম, জাস্ট আপনাদের একটু দেখানোর জন্য আমি আর কি ভিডিওটুকু করেছি। আর কমন ওয়াশরুমে মোটামুটি টাইলসগুলো এটা মানে আমার পছন্দে কেনা হয়েছিল ওই সময়, পরে মিম নাকি খুব একটা পছন্দ না টাইলস, যাই হোক। আর এখানে দেখতে পাচ্ছেন যে এটা আমি ঢাকা থেকে অনেকগুলো কম্বল নিয়ে আসছিলাম গরিব দুঃখী মানুষ যারা আসলে দারিদ্র্য সীমার নিচে বসবাস করে তাদেরকে দেওয়ার জন্য। তো ওই সময় পর্যন্ত কম্বলগুলো দেওয়া হয়নি, এখানে ওই অবস্থাতেই বস্তার মধ্যে পড়ে রয়েছে, দেওয়া হয়ে যাবে খুব শীঘ্রই। এখানে ওই যে নাম এবং মোবাইল নাম্বার টাম্বার লেখা আছে সব কিছু। আর এটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিচেন রুম। সত্যি কথা বলতে আমাদের গ্রামের বাড়ির কিচেন রুমটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, আইডিয়াটা সম্পূর্ণ মিমের ছিল। তো এখানে মনে হয় ভাত তুলে দিয়ে চলে গেছে, হ্যাঁ ভাত তুলে দিয়ে চলে গেছে রাইস কুকারে, তো ভাত অলরেডি <laughs> হয়ে গেছে ওই সময়, তো সেটাও আমি আসলে দেখছিলাম। আর এই পাশটায় জানালা দেখতে পাচ্ছেন, এই সাইডেও কিন্তু বাড়ি টাড়ি রয়েছে মানুষের, অন্যান্য মানুষদের। আর এখানে কোথায় কিভাবে কি রাখা আছে হাঁড়ি পাতিল কিচেন রুমের মধ্যে, তো সেটা আপনাদেরকে একটু মানে দেখানোর চেষ্টা করতেছিলাম। অনেকেই হ্যাঁ মানে আগে যখন ভিডিও দিতাম অনেক সময় মিমের কাছে বলতো যে আপনাদের হোম ট্যুর দেবেন, তো আমি এবার গিয়ে ভাবলাম যে মিম তো একেবারে ভিডিও দেওয়া বন্ধই করেছে, তো তাই হোম ট্যুরটা আমিই দিচ্ছি। এখানে ওই যে গ্যাস সিলিন্ডার রাখা আছে, নিচে কি কি রাখা আছে সেগুলো আর কি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা, অর্থাৎ পুরো কিচেন রুমে কোথায় কি আছে সেটা আপনাদের সাথে আর কি একটু শেয়ার করলাম। তো এখন আমি যাচ্ছি আমরা যে রুমটাতে থাকি, আমি মিম আরশিয়া, সেই রুমটা সব কিছু একেবারে এলোমেলো অবস্থায় আছে। তো যাই হোক, এই যে আমি রুমে প্রবেশ করলাম, এখানে দেখেন সুইচটা দিয়ে নিলাম। এখানে আমাদের নিচে টেবিলের উপরে টিভি রাখা আছে, আর এই পাশে একটা আলমারি আছে, এটা কি আলমারি বলে? হ্যাঁ আলমারি বলে, এই আলমারিটা রাখা আছে। আর এই পাশটায় জানালা, আর এই যে এখানে দেখেন আরশিয়ার খেলাধুলার অনেক জিনিসপত্র এখানেই ফেলে রাখা হয়েছে আর কি। রাত্রেবেলা ও বেডেই ছিল, ওই যে দেখেন আরশিয়া ঘুমাচ্ছে, ও এখনও পর্যন্ত মানে ঘুম থেকেই ওঠেনি। সত্যি কথা বলতে ওর মাও খুব ঘুম থেকে দেরিতে ওঠে, ওরও অভ্যাস হয়ে গেছে। তো গ্রামের বাড়িতে আসার পরে শ্বশুর বাড়িতে তো আর দেরি করে ওঠার সুযোগ নাই। মিম উঠে গেছে ঠিকই, কিন্তু আরশিয়া এখনও ঘুম থেকে ওঠেনি। আমরা ঢাকা থেকে আসার পরে ব্যাগ এখানেই ফেলে রাখা হয়েছে এই অবস্থায়। আর এই সাইডটাতে আপনাদের এই যে দেখেন কিভাবে রুমের মধ্যে জিনিসপত্র সব ফেলে রাখছে। এখানে আমাদের একটা হচ্ছে, এটাকে কি বলে, ড্রেসিং টেবিল, রাইট। আমি আসলে মানে সব কিছু <laughs> ওইভাবে ইয়ে করতে পারতেছি না, এক্সপ্লেইন করতে পারতেছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমাদের পুরো রুমটার মধ্যে মানে কোথায় কোথায় কি আছে সেইটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আর এই পাশটায় আমাদের কিন্তু বিশাল একটা দরজা। তো এখানে দরজা বলতে এটা ব্যালকনির দরজা আর কি, থাই লাগানো। দেখেন শীতের যে একটা অবস্থা, শিশির জমে দেখেন গ্লাসে কিন্তু পানি পানি ভাব চলে আসছে। আমি এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। আর এই দিকটায় যেহেতু দেখেন বাড়ির আঙিনার কি অবস্থা, প্রচুর কাজ চলমান। আর ওই যে দেখেন মিম, ওখানে মিম আর আরিফা মা ওখানে মনে হয় কিচেন রুমে ওরা রান্না টান্নার কাজে ব্যস্ত। আর এখানে প্রচুর ময়লা ব্যালকনিতে, কারণ উপরে কাজ চলতেছে। আর এখানে ওই যে এসির আউটডোরটা লাগানো আছে এই জায়গাতে। তো ওই যে দেখেন আমি একটু মিমকে মনে হয় একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। তো ও মানে আপনাদেরকে হাই দিল সবাইকে আর কি। তো ঠিক আছে, আমার মনে হয় দরজাটা বন্ধ করে দেওয়া উচিত, কারণ আর সে যেহেতু এখনও ঘুমাচ্ছে। তো আমি দরজাটা এখন বন্ধ করে দিচ্ছি। তো সবচেয়ে বড় কথা যেটা, যে আমাদের তিনটা বেডরুম, তিনটা বেডরুম আপনাকে আপনাদেরকে সবাইকে দেখালাম। এখন আমরা আমাদের যে ওয়াশরুমটা, সেই ওয়াশরুমটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে বিষয়টা হচ্ছে আমাদের ওয়াশরুমটা হচ্ছে হাই কমোড। তো যাই হোক, মোটামুটি এই টাইলসটা অবশ্য মিম পছন্দ করছিল, জানি না কোন টাইলস ভালো হয়েছে। তো যেখানে যেভাবে যা আছে জাস্ট সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম বা দেখানোর চেষ্টা করলাম। তো বাথরুমের বা ওয়াশরুমের দরজা লক করে দিয়ে এখন বের হয়ে যাব। আমার মনে হয় যে মানে আপনাদের সাথে যতটুকু শেয়ার করার দরকার পুরোটাই শেয়ার করা শেষ। তো আমাদের মূলত গ্রামের বাড়ির যে হোম ট্যুর সেটা আজকে দিয়ে দিলাম। আর এখানে কিছু জিনিসপত্র, ফ্রিজ, তারপরে শোকেস, এগুলো সব কিছু রাখানো রাখা আছে, সেগুলোও দেখাইলাম। তো আর এই পাশটাই হচ্ছে আমাদের বাইরের সাইড, এই সাইডে নতুন করে গোয়ালঘরটা করা হয়েছে ডান পাশে। সেটাও আমি হয়তো বা দরজাটা ওপেন করবো, সরি জানালাটা ওপেন করবো না, দেখলে হয়তো বুঝতে পারতেন। তো এখন হচ্ছে, আর এখন এই যে বাইরে যাওয়ার যে গেটটা আমাদের মূলত এই যে এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটে, অর্থাৎ এই বাড়িটাতে প্রবেশ করতে গেলে এই গেট দিয়েই মূলত প্রবেশ করতে হবে। আর এখানে সব কাজ যেহেতু চলমান, দেখেন খুব খারাপ অবস্থা, এগুলো নতুন করে সব করা হচ্ছে। এই হলো বিষয়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।